ব্রহ্মদেশে স্বামী বিজ্ঞানানন্দ, স্বামী পূর্ণানন্দ। 1935 সনের শীতকালে পূজনীয় স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ কয়েকদিন বেলুড় মঠে ছিলেন। ওই সময়ে একটি কাজে আমি রেঙ্গুন আশ্রম থেকে বেলুড়ে এসেছিলাম। একদিন সকালে কয়েকজন সাধু ব্রহ্মচারীর সঙ্গে তাকে প্রণাম করতে গেলাম। তিনি তখন স্বামীজির ঘরের সামনে বারান্দায় বসে চা পান করছিলেন। প্রণামের পর জনৈক সন্ন্যাসী মহারাজজিকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, একে চেনেন? ইনি আমাদের রেঙ্গুন সেবাশ্রমের মহন্ত। মনে আছে, তিনি আমার সন্ন্যাস নামের গভীর অর্থ ও তাৎপর্যটি সেদিন বুঝিয়ে দিয়েছিলেন। স্বামী গঙ্গেশানন্দের নির্দেশে সেদিন তাকে বিনীতভাবে রেঙ্গুনে আসবার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম। বলেছিলাম, মহারাজ, আপনি রেঙ্গুনে এলে আমরা কৃতার্থ হব। মহারাজজি একটু গম্ভীর হয়ে সংক্ষেপে উত্তর দেন, ঠাকুরের ইচ্ছা হয় তো হবে। মহারাজজির এই উত্তরে এইটুকু বুঝেছিলাম, রেঙ্গুনে যেতে তিনি অনিচ্ছুক নন। তবুও তার স্বাস্থ্যের অবস্থা দেখে ভাবতে পারছিলাম না তিনি সত্যই সমুদ্রপথে যাত্রা করতে পারবেন। আমি রেঙ্গুনে ফিরে যাওয়ার কিছুদিন পরে বেলুড় মঠ থেকে প্রাপ্ত একটি পত্রে খবর পেলাম, পূজনীয় বিজ্ঞানানন্দজি জামশেদপুরে গিয়েছেন। মহারাজজিকে আমন্ত্রণের কথাটি স্মরণ করিয়ে দিয়ে একটি চিঠি দিলাম। উত্তরে তিনি লিখলেন, এখন যাওয়া হবে না, ঠাকুরের ইচ্ছা হলে পরে যাওয়া হবে। এই চিঠির বেশ কিছুকাল পরে 1936 সনের শেষের দিকে বেলুড় মঠ থেকে একখানি পত্র পেয়ে জানলাম, পূজনীয় বিজ্ঞানানন্দজি রেঙ্গুনে আসতে চান এবং এ বিষয়ে আমার মতামত জানতে চেয়েছেন। সঙ্গে সঙ্গে বেলুড় মঠে এই তার বার্তা পাঠিয়ে দিলাম। রেঙ্গুনের সৌভাগ্য, যথোচিত আয়োজন করা হচ্ছে, মঠ থেকে যেন তাকে পাঠানোর ব্যবস্থা করা হয়। অতঃপর রেঙ্গুনের ভক্তদের এই সুখবর জানিয়ে দেওয়া হল এবং আমরা মহারাজজির সমুচিত অভ্যর্থনার আয়োজনে নিরত হলাম। ভক্তেরা আনন্দে উৎফুল্ল। বহুদিন আগে পূজনীয় স্বামী রামকৃষ্ণানন্দ মাদ্রাজ থেকে একবার রেঙ্গুনে এসেছিলেন। পূজনীয় তুরিয়ানন্দজি আমেরিকা থেকে ভারতে প্রত্যাবর্তনের পথে রেঙ্গুনে স্বামীজির দেহত্যাগের সংবাদ পান। তিনি জাহাজ থেকে নামেননি। তারপরে রেঙ্গুনে আসেন পূজনীয় অভেদানন্দজি। শ্রী শ্রী ঠাকুরের অন্য কোনো সন্ন্যাসী শিষ্য রেঙ্গুনে পদার্পণ করেননি। ওখানে পূজনীয় বিজ্ঞানানন্দজির শুভাগমন ঘটবে এই সংবাদে তাই সকলে যে বিশেষ প্রীত হবেন তাতে আর আশ্চর্য কি।
1936 সনের 27 নভেম্বর মহারাজজি এলাহাবাদ থেকে কলকাতা রওনা হন। পরদিন সকালে হাওড়া স্টেশনে নেমেই যিনি বেলুড় মঠ থেকে তাকে আনতে গিয়েছিলেন তাকে জিজ্ঞাসা করলেন, রেঙ্গুনের যাবার সব ব্যবস্থা ঠিক তো? আয়োজন সম্পূর্ণ শুনে তিনি নিশ্চিন্ত হন। 6 ডিসেম্বরের জাহাজে তার যাত্রা করবার কথা। তার যোগে মাঝে মাঝে রেঙ্গুন আশ্রমের সঙ্গে বেলুড় মঠের সংবাদ আদান প্রদান হচ্ছে। এই সময়ে হঠাৎ একদিন মহারাজজির স্বহস্তে লেখা একটি চিঠি পেয়ে অবাক হয়ে গেলাম। তিনি শ্রী শ্রী ঠাকুরের সন্তান, আমি তাই তাঁর সন্তান স্থানীয়। কিন্তু তিনি চিঠিতে আমাকে my dear Swamiji বলে সম্বোধন করেছিলেন আর নিচে লিখেছিলেন ইয়োর্স সিনসিয়ারলি। পরে জেনেছি এই তাঁর নীতি। তিনি ছিলেন সম্পূর্ণ অভিমান রহিত, তাই কনিষ্ঠদেরও এইভাবে সম্মান দিতেন। চিঠিখানি বারবার মাথায় ঠেকিয়ে তাকে প্রণাম করেছি। পত্রটির সারমর্ম: রেঙ্গুনে আমাকে নামতে দেবে তো? যদি সরকারের আপত্তি থাকে তবে অন্তত আমি যাতে রেঙ্গুনের মাটি স্পর্শ করে আসতে পারি তার ব্যবস্থা করে রেখো। তার এই উদ্বেগের কারণ আমরা প্রথমে বুঝতে পারিনি। সরকার তাঁর রেঙ্গুনে আগমনের পথে বাধা সৃষ্টি করবেন অথবা করতে পারেন এমন আশঙ্কা কেন তিনি করছেন? পরে জানতে পারলাম এলাহাবাদে কিছুদিন আগে মহারাজজি শ্রী শ্রী ঠাকুরের কাছে রেঙ্গুন যাত্রার আদেশ পান। ওই আদেশ পাওয়ার পর থেকেই তিনি রেঙ্গুনে পৌঁছনোর জন্য ব্যস্ত হয়ে পড়েন। কোনো কারণে যদি রেঙ্গুনে নামতে না পারেন তাহলে শ্রী শ্রী ঠাকুরের আদেশ অমান্য করা হবে, এই ভেবেই তিনি ওইভাবে চিঠি লিখেছিলেন। 6 ডিসেম্বর রওনা হয়ে 8 তারিখে বেলা 1টার সময় জাহাজ রেঙ্গুন বন্দরে পৌঁছল। জাহাজ তখনও ঘাটে লাগেনি। মহারাজের সঙ্গে ছিলেন স্বামী গঙ্গেশানন্দ ও স্বামী দিব্যাত্মানন্দ। রেঙ্গুন পোর্ট কমিশনার্সের হেলথ অফিসারের সৌজন্যে তাঁর মোটর লঞ্চে করে আমরা রেঙ্গুন সেবাশ্রমের সাধুরা জাহাজ পর্যন্ত গেলাম। জাহাজে উঠে মহারাজজির কেবিনে গিয়ে তাকে প্রণাম করতেই তিনি সবিস্ময়ে জিজ্ঞাসা করলেন, তোমরা এলে কি করে? আমরা তো এখনো নদীর মধ্যে। লঞ্চে এসেছি শুনে বালকের মতো আনন্দ প্রকাশ করলেন এবং আরও অনেক প্রশ্ন করলেন। তারপর সাগ্রহে জিজ্ঞাসা করলেন, আমাকে নামতে দেবে তো? আমি বললাম, সে কি মহারাজ, নামতে দেবে না কেন? আপনাকে অভ্যর্থনা করবার জন্য কত বিশিষ্ট ব্যক্তি ঘাটে উপস্থিত।
তিনি তখনও শুধু ওই নামার কথাই ভাবছেন। বললেন, তা হোক বাবা, নামতে দিলেই হয়। কিছুক্ষণ পরে আবার বললেন, দেখো, ভিড়ে আমার বড় কষ্ট হয়, খুব ভিড় হবে না তো? তার জন্য পৃথক ব্যবস্থা হয়েছে, কোনো কষ্ট হবে না। আমি এই কথা বলাতে তিনি শিশুর মতো পরম নিশ্চিন্ত হলেন। শাস্ত্রে আছে, আধ্যাত্মিক জীবনের উচ্চ শিখরে উপনীত হলে সাধকের স্বভাব বালকের তুল্য হয়ে যায়। মহারাজের ক্ষেত্রে ঠিক তাই হয়েছিল এবং তার সেই স্বভাব সেদিন প্রত্যক্ষ করার সুযোগ পেয়েছিলাম। মহারাজের কেবিনে আমি দাঁড়িয়েছিলাম। তিনি বারবার আমাকে বসতে বলছিলেন। তার পাশে বসতে আমার সংকোচ দেখে মহারাজজি সস্নেহে বললেন, তুমি ক্লান্ত হয়ে পড়েছ, একটু বসো না। শ্রী শ্রী ঠাকুরের লীলা সহচর পূজনীয় স্বামীজির আদরের পেশন শ্রী শ্রী মহারাজের হরিপ্রসন্ন পূজনীয় বিজ্ঞানানন্দজি এমনই এক প্রেমময় মহাপুরুষ। একজন সেবককে তার নিজের পাশে বসাতে কি সস্নেহ আগ্রহ। জাহাজ জেটিতে লাগার পর সমাগত সাধু ভক্তরা ফুলের মালা দিয়ে মহারাজজিকে সংবর্ধনা জানালেন। মহারাজের গায়ে ছিল লম্বা কম্বলের আলেস্টার, পায়ে দুজোড়া গরম মোজা। জাহাজ থেকে নামার সময় তিনি আমাকে বললেন, ভায়া, নামার সময় আমার কাছে থেকো। তিনি নির্বিঘ্নে নেমে আসতে পেরেছিলেন। মহারাজজির শুভাগমনের বার্তা ইতিপূর্বে সংবাদপত্রে প্রচারিত হয়েছিল। তাকে দর্শন করবার জন্য সকল ধর্মের ও সকল শ্রেণীর লোক জাহাজঘাটের নিকটবর্তী পথের দুই দিকে ছিলেন সারিবদ্ধ। ডক্টর পি.কে. দের বিরাট ডজ গাড়িতে উঠেই তিনি শিশুর মতো বলে উঠলেন, বাহ, বেশ গাড়ি, যেতে একটুও কষ্ট হবে না। আর এখানকার সকলেই বেশ ভদ্রলোক। জাহাজ থেকে নামতে আমার মোটেই কষ্ট হয়নি। অল্পক্ষণের মধ্যেই আমরা মহারাজজিকে নিয়ে সেবাশ্রমে পৌঁছলাম। আশ্রমে তাঁর জন্য নির্দিষ্ট ঘরে প্রবেশ করেই মহারাজজি স্বামী গঙ্গেশানন্দকে বললেন, বাহ, ঘরখানি বেশ সুন্দর হে, ঘরটি চমৎকার সাজিয়েছে তো এরা। স্বামী গঙ্গেশানন্দ একটু হেসে বললেন, মহারাজ, আপনি মিশনের ভাইস প্রেসিডেন্ট, আর রেঙ্গুন সেবাশ্রম মিশনের বড় কেন্দ্র, এরা আপনার জন্য এইটুকু করবে না?
মহারাজজি এই মন্তব্য মেনে নিলেন না। তিনি স্নিগ্ধ কণ্ঠে বললেন, না হে না, আমি তো ভারী একটা লোক। আসলে এখানকার লোকেরাই ভালো। দেখলে না, জাহাজ ঘাটে সাহেবরা পর্যন্ত টুপি খুলে নমস্কার করলে। জামশেদপুরে আমি যখন টাটার কারখানা দেখতে গিয়েছিলাম, তখন সেখানকার লোকেরাও আমাকে একটা চেয়ার দিয়েছিল বসতে। আরে ভায়া, আমরা সাধু সন্ন্যাসী, আমাদের যে এরা যত্ন করে সে এরা ভালো লোক বলেই তো করে। মহারাজজি মাত্র 7 দিন রেঙ্গুনে ছিলেন, কিন্তু ওই কয়দিন আমাদের কি আনন্দেই না কেটেছে। সেই আনন্দের পূর্ণ স্মৃতি আজও সাধু ভক্তদের মনে অক্ষয় হয়ে আছে। এই সময়ে শত শত নরনারী মহারাজজির মুখনিসৃত বাণী শুনে ধন্য হয়েছেন। শতাধিক ভক্ত লাভ করেছেন তাঁর কৃপা। দীক্ষান্তে মহারাজজি প্রত্যেক ভক্তকে প্রার্থনার কথা বলতেন। বলতেন, সকাল সন্ধ্যায় অন্তত দুবার ঠাকুরের নিকট প্রার্থনা করবেন। শিষ্য শিষ্যাদের তিনি প্রায়ই আপনি সম্বোধন করতেন। তিনি এইভাবে প্রার্থনা করতে বলতেন, ঠাকুর, আমি তোমার শরণাগত, তোমার আশ্রিত, আমার হাত ধরে রেখো, আমাকে ভুলে যেও না। শেষের দিন যেদিন চারিদিক অন্ধকার দেখব, সেদিন তুমি এসে হাতখানি ধরে থেকো, সেদিন যেন ভুলে যেও না। কথাগুলি তিনি এমন বিভোর হয়ে মধুর স্বরে উচ্চারণ করতেন যে ভক্তদের অনেকেরই চোখ অশ্রুপূর্ণ হয়ে উঠত। রেঙ্গুনে মহারাজজি কোনো দীক্ষাপ্রার্থীকেই হতাশ করেননি। একদিন কথা প্রসঙ্গে বললেন, দীক্ষা দেওয়া মানে কি জানো? আমি এদের ঠাকুরের চরণে উৎসর্গ করে দিই। রেঙ্গুনে মহারাজজির অবস্থানকালে একদিন পেগু শহরে বুদ্ধদেবের শায়িত মূর্তি দর্শন করতে যাওয়া হয়। রেঙ্গুন থেকে পেগুর দূরত্ব ৪৫ মাইল। আমি মোটর চালিয়ে মহারাজজি, স্বামী গঙ্গেশানন্দ, স্বামী দিব্যাত্মানন্দ প্রভৃতিকে নিয়ে গিয়েছিলাম। বুদ্ধমূর্তি দর্শনের পর সকলে যখন ফেরার জন্য উন্মুখ, মহারাজজি তখন ধীর স্থির নিশ্চল অবস্থায় দাঁড়িয়ে। তাঁর ওই অবস্থা লক্ষ্য করে অন্যরাও নীরবে দাঁড়িয়ে থাকলেন। অনেকক্ষণ ওইভাবে কেটে যাওয়ার পর তিনি একসময়ে শান্ত কণ্ঠে বললেন, চলো যাই। মোটরে উঠেও কিন্তু তিনি তন্ময়ভাবে নীরব বসে রইলেন। তার মন তখনও বুঝি এক অতীন্দ্রিয় রাজ্যে। সেদিন আরেকটি বৌদ্ধ মন্দিরে যাওয়া হয়েছিল। মহারাজজি কিন্তু সেখানে গাড়ি থেকে নামলেন না। আমরা মন্দির থেকে ফিরে এসে লক্ষ্য করলাম মহারাজজি একই রকম স্থির নিবিষ্ট চিত্ত।
রেঙ্গুন অভিমুখে গাড়ি যাওয়ার পথেও মহারাজজির এই দিব্য ভাব অনেকক্ষণ ছিল। জাগতিক স্তরে তাঁর মন নেমে এলে সাধুরা তাঁর ভাবান্তরের কারণ জানতে চাইলেন। মহারাজজি প্রথমে কিছু বলতে চাইছিলেন না, বারবার অনুরুদ্ধ হয়ে শেষে বললেন, বুদ্ধদেব আজ কৃপা করে আমায় দর্শন দিয়েছেন। দেখলাম মূর্তিটি জীবন্ত, তাঁর সৌন্দর্যের কি বিভা! এইটুকু বলেই তিনি আবার নির্বাক। কথায় কথায় একদিন মহারাজজি স্বামীজি প্রসঙ্গে বলেন, দেখো, স্বামীজির কোনো কথাই মিথ্যা হবার নয়। একদিন বেলুড় মঠে বসে স্বামীজি আমাকে বলেছিলেন, পেশন, দেশকালের উপযোগী করে নতুন স্মৃতি লিখতে হবে বুঝলি? আমি বললাম, মশাই, আপনার স্মৃতি চলবে কেন? দেশ নেবে কেন? স্বামীজি ছোট ছেলের মতো অভিমানের সুরে মহারাজকে ডেকে বললেন, রাখাল, শোন শোন, পেশন বলে আমার কথা নাকি দেশ নেবে না। রাখাল মহারাজ সান্ত্বনার সুরে বললেন, পেশন কি জানে, ও ছেলে মানুষ, তোমার কথা দেশ একদিন নিশ্চয়ই নেবে। স্বামীজিও ছোট ছেলের মতো আশ্বস্ত হয়ে বললেন, শুনলি পেশন, দেশ আমার কথা নেবেই। মহারাজজি অতঃপর গম্ভীর স্বরে বললেন, কি অমোঘ বাণী সেদিন মহারাজের মুখ থেকে বেরিয়েছিল। আজ কতভাবে স্বামীজির বাণী জাতিকে প্রেরণা দিচ্ছে। আর একদিন তিনি শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে তাঁর কুস্তির ঘটনাটি বর্ণনা করে বলেন, শারীরিক শক্তি পরীক্ষার ছলে দয়াময় ভগবান সেদিন আমার মধ্যে আধ্যাত্মিক শক্তি সঞ্চার করেন। আহা, কি করুণাময় তিনি! আমি একদিন কথায় কথায় বলেছিলাম, পূজনীয় অখণ্ডানন্দজির কাছে দীক্ষা নেওয়া খুবই কঠিন। তাছাড়া তিনি যেসব শর্ত আরোপ করেন তা পালন করাও গৃহস্থদের পক্ষে কষ্টকর। এ কথা শুনে মহারাজজির সঙ্গে সঙ্গে বলেন, গঙ্গাধর মহারাজ তো ঠিকই করেন, শর্ত পূর্ণ করতে না পারলে দীক্ষা নিয়ে আর লাভ কি? কিছু আদেশ পালন করার নাম নেই, অথচ দীক্ষা নেওয়া, এতে কি হবে? দীক্ষা নিয়ে ঠিক ঠিক মন্ত্র জপ না করলে বা অশ্রদ্ধা করলে খুব ক্ষতি হয়, তা কখনো করতে নেই। তবে আমি বলি যে যতদূর সম্ভব সংযত জীবনযাপন করা উচিত। যেদিন এই কথা হয় সেই দিনই দুপুরে মহারাজজিকে একজন জিজ্ঞাসা করেন, মহারাজ, মন স্থির হয় কিভাবে? উত্তরে তিনি বলেন, প্রত্যহ নিয়মিত ধ্যান জপ অভ্যাস করতে হয়, তাহলে ক্রমশ মন স্থির হয়, আর একা থাকতে হয়।
যে ভগবান এই বিশ্বের সৃষ্টি, স্থিতি, লয় করেছেন তিনি একা, কারণ ভগবান এক, তিনি অদৃশ্য, তাকে খুব কম লোকেই দেখতে পায়, কিন্তু তিনি সবচেয়ে বড়। তেমনই যে বড় হয় সে সর্বদা নিজেকে গোপন ও নির্জন রাখতে চেষ্টা করে। অথচ আমাদের এমনই অভ্যাস যে সর্বদা নিজেকে প্রচার করতে চেষ্টা করি। এ ঠিক নয়। পরের উপকার যতটুকু ক্ষমতা করা উচিত, কিন্তু ঢাক পিটিয়ে নয়। বাকি সময় নির্জনে থাকা চাই। এইভাবে ধীরে ধীরে মন স্থির হয়। এক সপ্তাহ দেখতে দেখতে কেটে গেল। নবদীক্ষিত ভক্তেরা যে কয়টি টাকা মহারাজজির সেবার জন্য দিয়েছিলেন তার অধিকাংশ আমার নিকট গচ্ছিত ছিল। কলকাতা যাত্রার আগের দিন রাত্রে স্বামী গঙ্গেশানন্দের নির্দেশানুসারে ওই টাকার একখানা চেক লিখে মহারাজজিকে দিলাম। তিনি কিন্তু সেটি গ্রহণ করলেন না, আমাকেই ফিরিয়ে দিয়ে বললেন, ভায়া, এ টাকাটা তুমি নাও, এখানকার আশ্রম বড় লোক, তাদের আমি কিছু দেব না, তোমাকে এই টাকা দিলাম, তোমার ইচ্ছা মতো খরচ করো। তিনি সেই সঙ্গে 22খানি মূল্যবান কাপড়ও দিলেন। ওই টাকা গ্রহণ করবার জন্য তাকে বারবার অনুরোধ করাতে তিনি একসময় দৃঢ় স্বরে বললেন, আমার আনন্দ হবে, তৃপ্তি হবে, তুমি নাও। এরপর আর কথা চলে না। মহারাজজির আদেশ মাথা পেতে মেনে নিয়েছি। পরদিন সকালে মহারাজজি জাহাজে উঠবেন। রাত্রে বারবার মহারাজজি খোঁজ নিলেন জাহাজ কখন ছাড়বে। বার্থ রিজার্ভ করা ছিল, তাই আমরা বললাম সকাল 8টায় আশ্রম থেকে যাত্রা করলেই চলবে। কিন্তু তিনি ব্যস্ত হয়ে বললেন, 6টার সময়ই রওনা হব, কি জানি জাহাজ যদি আগেই ছেড়ে দেয়। আমরা বললাম, না মহারাজ, তা হতে পারে না, আগে কিছুতেই ছাড়বে না। এ কথা শুনে প্রথমে তিনি কিছু আশ্বস্ত হলেন, কিন্তু একটু পরেই আবার বললেন, না হে, কিছুক্ষণ আগে যাওয়াই ভালো, যদি ভিড়ে উঠতে না পারি। পরদিন সকালে অনেক বোঝানোর ফলে মহারাজজি 7টা পর্যন্ত আশ্রমে থাকলেন। জাহাজ ঘাটে গিয়ে দেখা গেল তখনও উচ্চশ্রেণীর কোনো যাত্রী আসেনি। সহজেই মহারাজজি তাঁর নির্দিষ্ট কামরায় উপনীত হলেন। তখন তিনি নিশ্চিন্ত। জাহাজের নিষ্ঠুর বাঁশি ঘোষণা করল বিদায়ের সংকেত।
আমরা চোখের জল সংবরণ করতে পারিনি। মহারাজের চরণধুলি মাথায় নিয়ে জাহাজ থেকে নেমে এলাম। যতক্ষণ জাহাজটি দৃশ্যমান ছিল ততক্ষণ আমরা ওই দিকে তাকিয়ে দাঁড়িয়েছিলাম। তারপর আশ্রমে ফিরলাম ভারাক্রান্ত হৃদয়ে। সেবাশ্রমে ফেরবার আগে একটি বেতার বার্তা পাঠানোর ব্যবস্থা করেছিলাম। নির্দেশ ছিল জাহাজ ব্রহ্মদেশের সীমানা অতিক্রম করার পর যেন বার্তাটি মহারাজজিকে দেওয়া হয়। বার্তাটির মর্ম: প্রণাম, আপনার সমুদ্রযাত্রা সুখকর হোক, এই প্রার্থনা। পরে শুনেছি এই বার্তা পেয়ে মহারাজজি খুব আনন্দ প্রকাশ করেছিলেন। ভক্তদের সঙ্গে ফিরে আমরা সকলে সেবাশ্রমের যে ঘরে মহারাজজি কয়দিন বাস করেছিলেন তার সামনে একটি মাঠে বসলাম। সকলে নীরব। হঠাৎ নীরবতা ভঙ্গ করে এক ভক্ত বলে উঠলেন, দেখুন, বিজয়া দশমীর দিন প্রতিমা বিসর্জন দিয়ে ঘরে ফিরে এলে মনের যে অবস্থা হয়, আমাদেরও আজ সেই অবস্থা হয়েছে। ভক্তটি আমাদের মনের কথা ভাষায় উচ্চারণ করেছিলেন। বিগত যুদ্ধে রেঙ্গুন রামকৃষ্ণ মিশনের অধিকাংশ গৃহ ধূলিসাৎ হয়, কিন্তু মহারাজজি যে গৃহে বাস করেছিলেন সেটি অটুট থেকেছে। মহারাজজির পূর্ণ স্মৃতি যে তার বুকে। বিগত 1968 সনের 3রা নভেম্বর রবিবার থেকে 10 নভেম্বর রবিবার পর্যন্ত খড়দহ মহেশপুরীতে পরমারাধ্য স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজের জন্ম শতবর্ষ জয়ন্তী উপলক্ষে অষ্টাহব্যাপী উৎসব হয়। এই রচনাটি উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে স্বামী পূর্ণানন্দজি প্রদত্ত ভাষণের সারাংশ।